বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে অবগত আছেন, আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে, তারেক রহমানের খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই ডোমার ডিমলার ১ আসনের সাবেক সাংসদ ছিলেন, নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। 1/11-এর সময় মইন উ ফখরুদ্দিনের এই কুশীলব সরকার তার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করে। পরবর্তীতে এই ফ্যাসিস্ট হাসিনা দ্রুত রায় কার্যকর করে তাকে তার বিরুদ্ধে রায় কার্যকর করে এবং তিনি দীর্ঘ ৮ বছর, একটা হচ্ছে ৮ বছর ভোট ২১ বছরের সাজা প্রদান করে। আর এরপরে তিনি দেশান্তরে ছিলেন দীর্ঘ ১৮ বছর, ১৮ বছর ১ মাস ১৫ দিন পরে তিনি ২৯ তারিখ তার আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি সারেন্ডার করেন। আমরা আশা করেছিলাম, দেশবাসী আশা করেছিল যে ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, এই সরকার এসে তাকে বেকসুর খালাস প্রদান করবে এবং সকল মামলা থেকে তাকে অব্যাহতি দেবেন। কিন্তু আমাদের এই ডোমার ডিমলা শুধু নয়, নীলফামারী শুধু নয়, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মানুষকে হতাশ করেছেন যে এই সরকার, আমরা সন্দেহ করি, আমাদের মধ্যে সন্দেহ এসেছে এই সরকারের পিছনে কোনো ছায়া সরকার আছে নাকি। সে কারণেই জিয়া পরিবারের অন্যতম সদস্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরীকে কারাবরণ করতে হয়েছে। এর পরবর্তীতে শুধু ডোমার ডিমলা নয়, নীলফামারী নয়, সারা দেশে বিভিন্ন জায়গায় মানববন্ধন এবং মিছিল এবং প্রতিবাদ হয়েছে। তারই কারণে হয়তো এই সরকার বুঝতে পেরেছে একজন জনপ্রিয় ব্যক্তিকে কারাগারে আটকানো সম্ভব নয়। আমরা আন্দোলন করেছি, যারা নেতৃবৃন্দ, সাধারণ সর্বস্তরের সাধারণ মানুষ, তারা ঘোষণা দিয়েছিলাম যে আগামী ২৪ ঘন্টার মধ্যেই যদি তুহিন ভাইকে বেকসুর খালাস দেওয়া না হয়, তাহলে সারা দেশব্যাপী আমরা আন্দোলন সংগ্রাম করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাই ১০ দিন পরে যখন কারাগার থেকে বের হন, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে যখন তিনি পুষ্প মাল্য অর্পণ করতে এসেছে, সেখানে প্রায় নীলফামারী জেলা থেকে ১০,০০০ মানুষ এসেছে, প্রায় ৬০০ কিলোমিটার দূর থেকে ১০,০০০-এর মতো মানুষ এসেছে। এটি হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। এই উচ্ছ্বাস ছিল ভালোবাসার বহিঃপ্রকাশ। ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন অল্প সময়ের মধ্যে ডোমার ডিমলা নীলফামারীর মানুষের, গণমানুষের আস্থা অর্জন করতে পেরেছে। অল্প সময়ে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে বোরিংবাদ, বেকারদের কর্মসংস্থান থেকে শুরু করে মানুষের ডোমার ডিমলার যে উন্নয়ন করেছে, দেশ স্বাধীনের পরে ডোমার ডিমলায় এত উন্নয়ন আর কোনো সরকার করতে পারেনি। সে তার কারণেই আজকে এই বীরনেতার সাথে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পমাল্য অর্পণ করতে দেখেছেন যে হাজার হাজার মানুষের ভিড় ছিল। ইনশাল্লাহ আগামী দ্বাদশ নির্বাচনে ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানে ভোট বিপ্লবের মাধ্যমে জয়যুক্ত করবে, তার অপেক্ষায় আমরা রয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে।